Hello my YouTube family member, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার নতুন ব্লগস নিয়ে চলে আসলাম ডাহাপাড়া জগৎবন্ধু ধাম। আশা করি তোমরা সবাই বুঝে গেছো থাম্বনেল দেখে যে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে দেখে নিই ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। আর যদি জগৎবন্ধুর ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্টে জয় জগৎবন্ধু বলে লিখে যাবেন।
ये हसी वादियाँ, ये खुला आसमां, आ गए हम कहाँ है मेरे साजना। इन बहारों में दिल के कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई। तेरे होठों पे है हुस्न की बिजलियाँ, तेरे गालों पे है जुल्फ की बदलियाँ, तेरे दामन की खुशबू से महके चमन, संगे मरमर के जैसा ये तेरा बदन। मेरे जाने जा मैं तेरी चांदनी, छेड़ लो तुम आज कोई प्यार की रागिनी। आसमां आ गए हम कहाँ है मेरे साजना।
এই হচ্ছে সে রহস্যময় কুয়ো, যে টপিক নিয়ে আজকে আমি ভিডিও তৈরি করেছি। আজ পর্যন্ত কোনো ইউটিউবার বা কেউ বলেনি এই কুয়োর ব্যাপারে, তো আজকে আমি তোমাদেরকে জানাবো। চলো। অখণ্ডানন্দ বলে একটি সাধু থাকতেন, তিনি একজন সিদ্ধিপুরুষ সাধু ছিলেন। প্রভু শ্রী জগদ্বন্ধু বেঁচে থাকাকালীন তিনি এই প্রভুর কাছে এসে শান্তির আরাধনা করতেন। তিনি একদিন হঠাৎ করে এই কুয়োর জল পান করেন অখণ্ডানন্দ মহারাজ। তিনি জিজ্ঞেস করেন প্রভু শ্রী জগৎবন্ধুকে যে এই জল আপনি কোথায় পেলেন? প্রভু জগদ্বন্ধু বলেন, এই জল আমাদের এই কুয়োর জল। তিনি এই জল খেয়ে বলেন, এই কুয়োর জল হচ্ছে হরিদ্বারের জলের স্বাদের মতন। একদিন প্রভু শ্রী জগদ্বন্ধু ও অখণ্ডানন্দ মহারাজ এই জলকে পরীক্ষা করেন গঙ্গার জলের সঙ্গে। তো দেখে দুজনার ভারসাম্য একই। এই জল যেমনই সুস্বাদু খেতে, সেরকম মিষ্টি। এই কুয়োর নিচে তিনটি ঝর্ণা ছিল, যেটা এখন লুপ্ত, এখন আর দেখা যায় না। আপনাদেরকে অবশ্যই বলবো এই জল আপনি একবার পান করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে আপনাদেরকে। আপনারা যদি এই জল খাবার খেয়ে খান তাহলে আপনাদের খাবার হজম হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যেই। এখন আপনারা এই দৃশ্যগুলি গানের সঙ্গে উপভোগ করুন।
কি সুন্দর দৃশ্য, কি সুন্দর জায়গা, মন ভরে যায়। এটা হচ্ছে সে পঞ্চবটি ডাহাপাড়া জগৎবন্ধু ধামের। আর আমাদের একটি সমাধিস্থল, বড় বড় গুরুদেব মহারাজ যারা ছিলেন তাদের এখানে সমাধি দেওয়া হয়েছে। গোপীবন্ধু দাস। এই জায়গাটা দারুণ সুন্দর, অসাধারণ একটি জায়গা। আপনারা যখন জগৎবন্ধুর সবাই বা মেলা হয় আপনারা আসবেন, এখানে বিশ্রাম নিতে পারেন। খুব সুন্দর একটি জায়গা। আর দেখতে পাবেন হাজার হাজার মানুষ এখানে এসে বিশ্রাম নেয়।
এটা হচ্ছে সে ভোগ খাওয়ার জায়গা, যেখানে হাজার হাজার মানুষ বসে ভোগ খায় ও প্রসাদ গ্রহণ করে। আর সামনে দেখাচ্ছি তোমাদেরকে যেখানে ভোগ রান্না হয়, চলো দেখি। এইগুলো হচ্ছে সেই একা যেখানে ভোগ রান্না করা হয়। এই দেখুন কত বড় ঘর। আর এটা হচ্ছে সেই ঘর যেখানে জিনিসপত্রগুলো রাখা হয়েছে। আর কিছুদিন পর মেলা শুরু হবে। এই যে বড় বড় গামলা, হাঁড়ি কড়াইগুলো সব রাখা হয়েছে এখানে। আর কিছুদিনের পর মেলা আরম্ভ হবে, আপনারা অবশ্যই আসুন।